নবজাতকের প্রথম ১০ দিনের যত্ন, ছেলে ও মেয়ে শিশুর সম্পূর্ণ গাইড। যখন একটি শিশু জন্ম নেয়, তখন শুধু সেই নয়, জন্ম হয় এক নতুন মা বাবারও। জীবনের এই প্রথম ১০টি দিনই শিশুর ভবিষ্যতের সুস্থতার ভিত্তি গড়ে তোলে। আজ আমরা জানব ছেলে ও মেয়ে নবজাতক শিশুর ০ থেকে ১০ দিনের সম্পূর্ণ যত্ন কেমন হওয়া উচিত। প্রথম দিন, জন্মের মুহূর্ত। জন্মের পর প্রথম ১ ঘন্টার মধ্যেই শিশুকে মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। এই প্রথম দুধ, যাকে বলে কলাস্ট্রাম, সোনার চেয়েও দামি। এতে আছে শিশুর প্রথম রোগ প্রতিরোধ ক্ষমতা। শিশুর শরীর ভালোভাবে মুছে গরম কাপড়ে জড়িয়ে রাখবে। শিশু কাঁদছে কিনা, শ্বাস নিচ্ছে কিনা, এটা ডাক্তার দেখে নেবে। দ্বিতীয় দিন, উষ্ণতা ও ঘুম। নবজাতকের শরীরের তাপমাত্রা দ্রুত কমে যেতে পারে, তাই মাথা ঢেকে রাখো, পাশে সবসময় একজোড়া পরিষ্কার কাপড় রাখো। এই সময় শিশুর ঘুম অনেক, দিনে প্রায় ১৮ ঘন্টা পর্যন্ত ঘুমাবে, এটা সম্পূর্ণ স্বাভাবিক। তৃতীয় দিন, নাভির যত্ন। নাভির গোড়া শুকিয়ে না যাওয়া পর্যন্ত পানি বা সাবান দিও না। নাভি শুকনো রাখো, নোংরা বা ভেজা কাপড়ে ঢেকে রেখো না। হালকা রক্ত বা সামান্য ভেজা ভাব থাকতে পারে, কিন্তু পুঁজ বা দুর্গন্ধ হলে সঙ্গে সঙ্গে ডাক্তারকে দেখাও।
চতুর্থ দিন, তাপমাত্রা ও দুধ খাওয়ানো। শিশুকে প্রতি ২-৩ ঘন্টা পর পর জাগিয়ে বুকের দুধ খাওয়াও। রাতেও যেন দুধ খাওয়ানো বন্ধ না হয়। ঘরের তাপমাত্রা রাখবে ২৫ থেকে ২৭ ডিগ্রির মধ্যে, যেন ঠান্ডা না লাগে, আবার গরমও না হয়। পঞ্চম দিন, রোদ ও জন্ডিস পরীক্ষা। সকালের নরম রোদ শিশুর জন্য ওষুধের মতো। প্রতিদিন ৫ থেকে ১০ মিনিট করে রোদে রাখলে শরীরে ভিটামিন ডি তৈরি হয়। কিন্তু যদি ত্বক বা চোখে হলুদ ভাব দেখা যায়, তাহলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নাও। ষষ্ঠ দিন, মালিশ ও স্পর্শ। মায়ের হাতের স্পর্শই শিশুর সবচেয়ে বড় আশ্রয়। হালকা বেবি অয়েল দিয়ে আস্তে করে হাত পা মালিশ করতে পারো, তবে ত্বকে ফুসকুড়ি বা লালচে ভাব থাকলে মালিশ বন্ধ রাখবে। সপ্তম দিন, প্রথম গোসল। নাভি পড়ে গেলে এবার প্রথম গোসল। হালকা গরম পানিতে ৫ মিনিটের মতো ধুয়ে পরিষ্কার করে নাও। গোসলের পর শুকনো তোয়ালে দিয়ে ভালোভাবে মুছে নাও এবং নরম তুলার কাপড় পরাও। অষ্টম দিন, পোশাক ও আরাম। শিশুর পোশাক যেন নরম, হালকা ও বাতাস চলাচল উপযোগী হয়। মাথা ও পা ঢাকা রাখবে, কিন্তু অতিরিক্ত কাপড়ে জড়াবে না। মা বাবার কোল ও গলার আওয়াজ শিশুর সবচেয়ে প্রিয় সঙ্গী, যতটা সম্ভব কাছে রাখো।
নবম দিন, শিশুর আচরণ পর্যবেক্ষণ। দেখবে বাচ্চা কেমন কান্না করছে, চুষছে, নড়াচড়া করছে। যদি দুর্বল লাগে, কান্না না করে বা দুধ খেতে না চায়, সঙ্গে সঙ্গে ডাক্তার দেখাও। এটাই শিশুর শরীরের সংকেত বোঝার সময়। দশম দিন, মায়ের সান্নিধ্য ও ভালোবাসা। এখন শিশু মায়ের গন্ধ ও কণ্ঠ চিনে নিতে শুরু করে। তাকে বুকের কাছে রাখো, কথা বলো, মৃদু গান শোনাও। এই স্পর্শই শিশুর মানসিক বিকাশের প্রথম ধাপ।
ছেলে ও মেয়ে শিশুর আলাদা যত্ন। ছেলে শিশুদের লিঙ্গের চারপাশে সামান্য ফোলাভাব দেখা দিতে পারে, চিন্তা করো না, এটা স্বাভাবিক। মেয়ে শিশুদের ক্ষেত্রে সামান্য রক্ত বা সাদা নির্গমন হতে পারে, এটাও মায়ের হরমোনের কারণে স্বাভাবিক। পরিষ্কার তুলার কাপড় দিয়ে আস্তে মুছে দেবে, কোনো সাবান বা পাউডার দেবে না।
প্রথম ১০ দিন শুধু যত্ন নয়, এটি ভালোবাসার সময়। তুমি যতটা শান্ত, কোমল ও ধৈর্যশীল থাকবে, শিশুও ততটা নিরাপদ বোধ করবে। মনে রেখো, শিশুর যত্ন মানে শুধু শারীরিক নয়, মানসিক ভালোবাসাও। তোমার স্পর্শ, তোমার কণ্ঠ আর তোমার দুধ, এটাই তার প্রথম পৃথিবী। প্রথম ১০ দিন।